আর পাউডার আছে মেহের।
ওরা পাইবই, ওরা হারাইতে পাইবই।
হারাইতে উঠায়,
বড়টায় নয়শো বেচছে, আটশো, আরো পাঁচশো বেচবো।
ওরা দশটা পাইলে সামনে তো আটানা পামু।
জিওল দুই আড়া বাইতে নিয়ে বৃষ্টিরে খাইবে, বৃষ্টির গেলে নষ্ট ই হয়ে গেছে।
ওখানে আবার আলাদা কে
তিনটা লেবু, এই তিনটা ওরাও খুঁজে
বড় হয় নাই।
হুম,
আটশোটা দিন গেলে ট্যাংরা বড়,
ট্যাংরা বড় হয় না,
বড় নাই,
বড় হইবে দিব না,
না হবো না,
মাছও সাদা হয়ে হারারে নাকি আগের খেলে
আরো সাদা হবো, যে পানা আরো সাদা হবো মাছ। পানার তলে থাই গাই কিনা ই হয়ে গেছে।
ওই তো নতুন পানি আইলে বা দেবো
হবো নে। সাবান দিয়ে দিয়ে না হয়ে দিস তুই।
কাটা দিব না, দেখে মাছের ওরা কাটা দিব।
বুঝছে?
এই যে
কত তুমি
চালু করে দাঁড় করো, ইয়ে না বাবু না দেরি জানি হয় না সে। আমি মাছ আমি মাছ বাঁচি, তুমি টিয়া ধার করো।
বাইক হয়।
ও
খালে দেখবো আবার খালে।
হ্যাঁ, আম্মা আম্মা ভাই করে না সে। হ্যাঁ দেখো
পাঁচশো দিছে।
মা হয়ে গেছে এই যাইলে।
হইছে না বড়? হইছে।
এনে হয় না
দেখো হইছে নাকি?
না
নেতাই বসে, নেতাই নিও নাকি? ছয়শো দিছে।
আগে আগে কাম হয়ে না, ওইটা কাম হয়ে না।
কয়টা দিছে দেখছ না বড় রে?
ছয়টা দিছে।
আরে মাছ দেখছ না বড়? দেখছি তো ছয়টা, আমি সবাই তো গুনছে ছয়টা।
কত? ছয়শো দিছে? হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও করতেছে, ছয়শো দাম হইতাছে।
বাইরে যাবো দুইশো দুইশো বেশি দিছে তাহলে।
এরা তো নগে
ছয়শো দিতেছে না না?
না,
এটা পাইছি রে।
তোমার ভাই, তোমার ভাই তো খালি তোকে নেই মারতাছে, প্রতিদিন মারে।
এই ব্যক্তি কার?
ব্যক্তি বড় বাবুর।
ব্যক্তি?
হুম হুম।
ব্যক্তি কত কিনছে?
ব্যক্তি দিন কত নয়শো নাকি?
আজকে ব্যায়াম বেশি রাখি।
হ্যাঁ।
মামা বাজালে ভালো নাকি?
ওই করবি, উজাল দিবি, যেটা যেটা ব্যায়াম করবা, হ্যাঁ হ্যাঁ ওইটা ভিতরে।
দেখো তুমি
ছয়শো দিছে, তারপরেও
দিতেছে না,
তারপরেও কুত্তাছে।
ও তা জানা হ্যাঁ কেম বা
আর একটা খাটবো না,
আর একটা খাটবো।
চেক ভাঙা নাইছে।
এরাই নিব।
মুরব্বি কই দিছে আমার লাগে দাঁড়িয়ালা ব্যক্তির মধ্যে এখন আর কি কম।
ব্যাপারি এবার যাও, মাছ কি আপনি নেবেন?
খালের জাল
নেন তাহলে।
খালের জাল, খালের জালের মাছ তো।